আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। সবাই একটা বস্তু সবাই আমার জানতে চান যে আমি ইউটিউব থেকে কত টাকা আর্ন করি, কত টাকা ইনকাম করি, সে সম্পূর্ণ আমি মোবাইল স্ক্রিনে আমি দেখে দেবো। আর আমার স্ক্রিনে দেখেন আমি কত টাকা ইনকাম করছি। ফার্স্ট আমি কত ইনকাম করছি দেখেন, 114 ডলার ফার্স্টে আমি ইনকাম করেছি। তারপরে এখনও আমার হচ্ছে 92 ডলার, 92.78 ডলার। এটা আমার যেলা 100 ডলার সম্পূর্ণ হয়ে যাবে, তখন আমাদের পেমেন্ট করে দেবে। ম্যাক্সিমাম আপনাদের ইউটিউবের রুলস হলো 100 ডলার হলে তারা পেমেন্ট করে। 100 ডলার আমার ইন্ডিয়ান রুপির 1 ডলার কত টাকা মূল্য হয় সেটা আমি তোমাদের বলতেছি। ইন্ডিয়ান রুপিস বলছে আমাদের ইন্ডিয়ান টাকা, তোমার বলছে 1 ডলার, ইউএসএর 1 ডলার আমার হল প্রায় 84 টাকা। আমাদের 1 ডলারের পরে আমাদের ইন্ডিয়ান টাকা 84 টাকা। আর আপনারা ক্যালকুলেটর করে দেখেন 100 ডলারে কত টাকা পড়ে, 84 দিয়ে 100 পূরণ করে দিলে আপনারা বুঝতে পারবেন। আর ইউটিউবের রুলস হলো পেমেন্টটা সরাসরি না বলে আমি এইভাবে বলে দিলাম। ইউটিউবের একটা রুলস আছে, একটা কমিউনিটি গাইডলাইন একটা আছে, এই হিসেবে আমি ডাইরেক্ট টাকা কত টাকা ইনকাম হয় সেটা বললাম না, আপনারা ক্যালকুলেটর করে নেবেন। 84 টাকা 1 ডলারে দেয়, ওই হিসেবে 100 ডলার পূরণ করলে, 84 দিয়ে 100 পূরণ করলে আপনারা অ্যান্সারটা পেয়ে যাবেন। আশা করি আপনারা আমার প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেছেন। যদি কোনো বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আমি খুব ভালোভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর একটা কথা আমি আপনাদের বলছি, আমাদের এই লালকুড়া মাদ্রাসার মধ্যে ডিসেম্বর 8 তারিখে জলসা হবে, আর আপনাদের সবাইকে দাওয়াত জানানো হলো, সবাই আসবেন অনুগ্রহ করে। আর এই ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করবেন।